Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের চারটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত তোমাদের দুটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, সেই সঙ্গে একটি ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়েছে, একই সঙ্গে ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে, আর সেই সঙ্গে তোমাদের একটা পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। সমস্ত আপডেট পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের serial number one two three four করে পরপর সমস্ত আপডেটগুলো দেওয়া রয়েছে। তোমরা এখানে ডান দিকে এই লিঙ্কে ক্লিক করে সমস্ত পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের কোন পোস্টের রেজাল্ট। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে permanent post of instructor in the trade of surveyor at government I T I, ঠিক আছে। তো এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। এখানে তোমাদের পনেরোটা শূন্যপদ ছিল, তেরো জন এখানে চাকরি পেল। এখানে তোমাদের লিস্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রোল নাম্বার, নাম, সেই সঙ্গে ক্যাটাগরি এবং কোন ক্যাটাগরিতে রেকমেন্ডেশন হয়েছে এখানে পরপর দেওয়া রয়েছে। এরপরে দেখো তোমাদের সেকেন্ড রেজাল্ট বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, বাঁদিকে নোটিশ নাম্বার, সঙ্গে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে permanent post of workshop instructor in the trade or discipline of welding in government polytechnics. এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে, ঠিক আছে। তোমাদের এখানে শূন্যপদ ছিল ছত্রিশটা, তবে তেত্রিশ জন এখানে চাকরি পেল। এখানে পরপর ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভাগ করে দেওয়া আছে। আর দেখো তোমাদের এখানে লিস্টটা দেওয়া হয়েছে, সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রোল নাম্বার, নাম, সেই সঙ্গে তোমাদের ক্যাটাগরি এবং কোন ক্যাটাগরিতে রেকমেন্ডেড হয়েছে সমস্ত কিছু পরপর দেওয়া রয়েছে। এরপর দেখো তিন নাম্বার আপডেট, তোমাদের একটা ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, সঙ্গে ডেটটা দেওয়া আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের এখানে পোস্টের নাম instructor in the trade of plumber at government I T I, ঠিক আছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। তো এই পোস্টে তোমাদের ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে। আগামী কুড়ি এবং একুশে আগস্ট তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং প্রত্যেক দিন দুটি করে শিফটে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে রোল নাম্বার, তারপরে তোমাদের নাম, ক্যাটাগরি এবং ইন্টারভিউ টাইম, ডেট এখানে পরপর দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে চেক করে নিও। যারা যারা এটাই তোমরা অ্যাপ্লাই করেছিলে অবশ্যই তোমরা কিন্তু চেক করে নিও, ঠিক আছে। আর এটার ইন্টারভিউ অ্যাডমিট কার্ড তোমরা আগামীকাল তেরোই আগস্ট থেকে, ঠিক আছে, তেরোই আগস্ট থেকে ডাউনলোড করতে পারবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এরপর দেখো তোমাদের চার নাম্বার আপডেট, সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাদের একটা লিখিত পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। তোমাদের এখানে রিক্রুটমেন্টের নাম বলা হয়েছে Library Assistant under W B Legislative Assembly Secretariat. এখানে তোমাদের এক্সাম ডেট ছিল সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ, তার এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ fourteen slash twenty twenty two, যেখানে তোমাদের বলা হচ্ছে এমসিকিউ পেপার ছিল লাইব্রেরি সায়েন্স পার্ট এ, তার এখানে অ্যান্সার কি দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কোশ্চেন নাম্বার, তারপরে তোমাদের এবিসিডি তোমাদের এখানে পরপর কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের কোশ্চেন বুকলেট অনুযায়ী তোমাদের এখানে পরপর অ্যান্সার কি দেওয়া রয়েছে, ওকে।